এই যে আমাদের বড় বউ, এই তো আমাদের বন্ধু, বন্ধুর বউ। ধন্যবাদ সকলকে।
ভাই দিল তো ধন্যবাদ ভাই রে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের, কেমন আছেন সবাই? সকলকে এই যে কনকনে শীতের শুভেচ্ছা। এখন আমরা সকল বন্ধুরা মিলে রওনা হয়েছি আমাদেরই আরেকটা বন্ধুর উইকেট পতনে, অর্থাৎ আমাদের বন্ধুর শুভ বিবাহ আজকে। আমরা এই তো এখন বন্ধুরা মিলে সব।
এই যে আমার একটা বন্ধু, এদিকে আয়, রুবেল হাইটা দে।
হ্যালো হাই, এখন আমি ভয়েস দিছিলাম। আমার বন্ধু
এই সজীব, সজীব এদিকে আসো চাচা, সব কটা একটা হও। এ রানা এদিকে আয়। রানা,
আমরা বিয়ের উদ্দেশ্যে সবাই, প্রচুর ঠান্ডা ভাই, প্রচুর ঠান্ডা।
এখন রাত বাজে প্রায় 9:30। আমরা মূলত রওনা দিছি, মাঝ রাস্তায় একটু আমরা দাঁড়ায় চা খেয়ে নিলাম। আসলে আমাদের এলাকা থেকে প্রায় 20 কিলোমিটার দূরে আমার বন্ধু বিয়ে করতেছে। মূলত ও গ্রামের নাম হচ্ছে গুজিপাড়া, মানে আমাদের এলাকা থেকে 20 কিলোমিটার দূরে। আমরা আসলে রাস্তা চিনি না, লোকেশন নিয়ে যাচ্ছি আমরা। আমরা প্রায় পৌঁছে গেছি কাছাকাছি। আসলে শেষ পর্যন্ত আমরা বিয়ের বাড়ির লোকেশন প্লাস বিয়ের বাড়িতে আমরা পৌঁছে গেছি। এই যে আমরা বিয়ের গেটে সামনে। আসলে বিয়ে আমাদের বন্ধুরা যখন যে কেউ বিয়ে করুক, আসলে মজাটা একদম অন্যরকম। মানে আমাদের সব ফ্রেন্ড সার্কেল আমরা একসাথে হই, একসাথে হয়ে আমরা যে একটা এনজয় করি, আসলে এটা খুবই ভালো লাগে। আসলে কোনো কারণ ছাড়া আসলে একত্রিত হওয়া হয় না। অনেকেই অনেক জায়গায় থাকে, অনেক দূরে দূরে থাকে। কেউ লেখাপড়ার জন্য খুলনা থাকে, কেউ আবার রংপুরে থাকে, কেউ আবার ময়মনসিংহ থাকে। আমার এই ফ্রেন্ডের বিয়ে খাওয়ার জন্য মূলত আমার ফ্রেন্ডরা মূলত কেউ আপনার রংপুর থেকে আসছে, কেউ আবার ইয়া থেকে ময়মনসিংহ থেকে আসছে। মূলত আসলে সবাই একত্রিত হয়ে একটা এনজয় করবে, এটা হলো মূল বিষয়। এই যে হচ্ছে আমার বন্ধু সোহাগ, আজকে এর হলো বিয়ে হইলো। এর হচ্ছে আমাদের ভাবি, নতুন ভাবি। আসলে বিয়ের বাড়িতে একদম অন্যরকম একটা ফিলিংস কাজ করে। আসলে সবাই একত্রিত হয়ে মজা করার বিষয়টা একদম অন্যরকম, অন্যরকম একটা ভালো লাগে কাজ করে। আমাদের ছোটবেলার কথা মনে পড়ে যে আমরা আগে একসাথে সবসময় খেলাধুলা করতাম, সবসময় মিশতাম, কিন্তু এখন সময়ের অভাবে ব্যস্ততা বেড়ে গেছে। আসলে যতই দিন যাচ্ছে ততই আমাদের ব্যস্ততা বাড়ছে, আমরা একত্রিত হতে পারি না কোনো কারণ ছাড়া, কোনো সময় মানে কোনো ইয়া ছাড়া। আসলে বন্ধু বান্ধব ছাড়া আসলে একটা জীবন অপরিপূর্ণ। কারণ ওদের সাপোর্ট প্লাস ওদের যে ওদের সাথে একটা ভালো লাগা, ভালোবাসা সবকিছু আসলে শেয়ার করা যায়। ওদের সাথে মিশতে খুব ভালো লাগে। আমরা যত ব্যস্ততায় থাকি, আমরা সবসময় চেষ্টা করি বছরে 2 দিন হলেও আমরা সবসময় এভাবে একত্রিত হয়ে এনজয় করি। আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, বিভিন্ন জায়গায় আমরা অনেক আর কি খেলাধুলায় আমরা অ্যাটেন্ড করি, বা ঈদের সময় আমরা পূর্ণমিলনীয় করি। আসলে সবসময় আমরা চেষ্টা করি যে আমরা যে যেখানে থাকি বছরে অন্তত 2টা দিন আমরা একত্রিত হয়ে একটা আমরা এনজয় করি, খেলার আয়োজন করি। খুবই ভালো লাগে আর কি। আজকেও আমার খুবই ভালো লাগতেছে। আসলে আমি সকাল সকাল দোকান বন্ধ করে মূলত সব বন্ধুর সাথে আমার এই ফ্রেন্ডের বিয়ের দাওয়াত খাইতে আসছি। আসলে সব থেকে বড় কথা যে মাঝে মাঝে একটু বিনোদনেরও দরকার আছে। যদি আমরা সব সময় একটা নিয়ে পড়ে থাকি তাহলে কিন্তু হবে না। জীবনে সব কিছুরও প্রয়োজন। একদম মন মানসিকতা সব সময় আসলে একরকম থাকে না। একটু ঘোরাফেরা করলে আসলে মন মাইন্ড সবই ভালো থাকে, খুবই ভালো লাগে। আসলে আমার বন্ধুরা খুবই আমাকে ভালোবাসে, এরা আমাকে অনেক ছোট থেকেই আমরা মূলত ওরা আমাকে সব সাপোর্ট দিয়ে থাকে। আমি ছোট থেকে আসলে এইসব লাইনে, কিন্তু সবসময় ওরা আমাকে ফুল সাপোর্ট দিয়ে আসতেছে। ওদের সাপোর্টের মাধ্যমেও আমি অনেক দূরে এগিয়ে গেছি। আমার যখন আমি বাসায় থাকতাম না বা কোথাও যাইতাম, আমার কোনো ফ্রেন্ড আমার বাসায় গিয়ে খামারে দুধ দিয়ে আসতো, বা আমি যখন কোনো কাজ করতাম, আমার মনে করেন যে আমার সাথে ওরা কাজ করতে যাইতো জমিতে। এরকম আমরা ছোটবেলায় অনেক একসাথে কাজ করছি, অনেক অনেক আসলে গল্প আছে আমার বন্ধুদের সাথে, আসলে যেটা বলে শেষ করতে পারবো না। বন্ধু মানে আসলে অন্যরকম ব্যাপার স্যাপার। আসলে যেখানে বন্ধুরা থাকবে সেখানে কোনো বিপদ আপনাকে কিচ্ছু করতে পারবে না। আসলে বন্ধুর মতো বন্ধু হতে হবে। আমার এই ফ্রেন্ডের নাম হচ্ছে শাকিল, এর নাম হচ্ছে সজীব, আমার চাচাও হয় আবার ফ্রেন্ড। আমি তো দেখতেইছেন আমার সাথে আমার বন্ধু রুবেল, তারপর মশিউর। আসলে ছোট ভাই ব্রাদার সবাই মিলে আমরা মূলত খাবার টেবিলে এখন আসছি। এখন আমরা খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আসলে সব শেষের ব্যাচ বলা যায় বা সব শেষের আকর্ষণ ছিলাম আমরাই, কারণ সব বিয়ের বাড়িতে সবাই চলে গেছে। আমরা গেতে গেতে 10টা বাজছে, রাত 10টা। আসলে সেই সময় কিন্তু ওদের ব্যাক আসার কথা, কিন্তু আমরা যাওয়াতে আমরা একটু এনজয় করছি, প্লাস আমরা একটু ওখানে ঘোরাঘুরি করছি। এতে করে প্রায় রাত 10:30টার মতো বেজে গেছে আমাদের খাওয়া দাওয়া করতে। আসলে আরও আগে যাওয়া লাগতো, আমরা মূলত বুঝতে পারি নাই, আসলে সময় মেনটেন করতে পারি নাই, এই জন্য আসলে আমাদের লেট হয়ে গেছে। আর রাস্তাও অনেক দূর, আমরা বুঝি নাই যে রাস্তা অনেক ভাঙাচোরা ছিল, এই জন্য যাইতে অনেক সমস্যা হয়ে গেছে। এখন আমরা খাওয়া দাওয়ার পর্ব শেষ করে নেব, তারপর আবার আপনাদের সাথে ভিডিওতে দেখা হবে। আসলে সবাই মিলে একসাথে ঘোরা, একসাথে খাওয়া, একসাথে সবকিছু করার ব্যাপারই আসলে অন্যরকম, খুবই ভালো লাগে আর কি। এই যে আমার বন্ধু রানা খুবই ফানি ম্যান একজন, খুবই ভালো, আসলে ভালো মন মানসিকতা মানুষ। আসলে আমি যখন হালখাতা করি আমার বন্ধুরা কিন্তু আমাকে ফুল সাপোর্ট দিয়ে থাকে। আমি কখনোই একাই পারি না, কারণ একার পক্ষে কোনো কাজ করা সম্ভব না। এই যে আমি যখন বড় বড় মানে চাপের মধ্যে থাকি, এরাই আমাকে সবসময় হেল্প করে থাকে। এদের হেল্পের মাধ্যমে আসলে আজকে আমি মনে করেন যে যতটুকু আগাইতে পারছি এদের অবদানও আছে। কারণ আমি যখনই বড় সিরিয়াস কোনো বিপদের মধ্যে পড়ে যাই, সবসময় এরা আমাকে হেল্প করে।
আসলে বন্ধুত্ব যখন আমরা একত্রিত থাকি, আসলে কেউ আমাদের দিকে মানে তাকার মতো সুযোগ পায় না। আমরা যখন স্কুল লাইফে ছিলাম, আমাদের বন্ধুত্বটা এতটাই স্ট্রং ছিল, আসলে আমরা খুবই ভালো, আমরা যেখানে গেছি সবাই একসঙ্গে গেছি। আমাদের গল্প এখনো স্যারেরা বলে যে আমরা লেখাপড়া প্লাস সব দিক থেকে আমরা খুবই ভালো ছিলাম, খেলাধুলা লেখাপড়া বলেন, আমাদের যে একটা মেজরিটি ছিল খুবই ভালো। আসলে আমার অনেক ফ্রেন্ড এখানে আসে নাই, আসলে মূলত আমরা মেয়ের বাড়িতে আজকে আসছি দাওয়াত খাইতে। আসলে কালকে আমরা যখন ইনশাল্লাহ এখানে বিয়ের দাওয়াত খাইতে আসবো, আমার সব ফ্রেন্ডরা এখানে অ্যাটেন্ড করবে। ওদের সাথে কথা, অনেকে বলছে যে আসলে আজকে আমরা যাইতে পারবো না, তোরা যা, মূলত এই জন্য আমরা আসছি। যাই হোক, আসলে এখন আমাদের সব খাওয়া দাওয়া শেষ, আমরা এখন বাসার দিকে রওনা হচ্ছি, আমরা এখন বাসায় যাব। তার মাঝে আমি আপনাদের আরেকটা জিনিস দেখাই। এখানে একটা দেখেন ঝলমলে একটা লাইট দেখা যাচ্ছে। এই লাইটগুলো মূলত একটা বাড়ির লাইট। আসলে বাড়িটা দেখতে এত সুন্দর, আসলে বলে শেষ করতে পারবো না। আসলে মন মুগ্ধকর একটা বিষয়। আসলে এই বাড়িটা আমাদের রংপুর জেলার মধ্যে মনে হয় নাই, আমাদের এলাকায় এটাই ফার্স্ট একটা বাড়ি। আসলে এত সুন্দর বলে বোঝাতে পারবো না। এই বাড়িটা হচ্ছে রংপুর জেলার পীরগঞ্জ থানার সানেহাটে মূলত এই বাসাটা। এই বাসার যে মালিক তিনি প্রবাসে থাকেন। মূলত এই বাড়ির নাম দিচ্ছে নয়া বাড়ি। আসলে এত সুন্দর, আসলে সামন থেকে যে কেউ দেখলে ফিদা হয়ে যাবে, অসম্ভব সুন্দর বাড়ি। আসলে এটা রাস্তার মাঝখানে আমার খুবই ভালো লাগছে, এই জন্য ভিডিওর মাঝে আপনাদের দেখাইতেছি। তবে অনেক সুন্দর আর কি, যা এক কথা দেখলে যে কারো মন মুগ্ধ হয়ে যাবে। খুবই সুন্দর, খুবই সুন্দর। আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, রাতের বেলা আরো জোশ লাগতেছে, এই জন্য আমি মূলত ভিডিওটা করে আপনাদের দেখাইলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন। আমার এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা ফ্রেন্ড সার্কেলেরা যে একটু মজা করি, যে একটা আসলে আমাদের ব্যস্ততা লাইফের পরেও যে আমরা আসলে একসাথে ঘোরাফেরা করি, একসাথে বিনোদন করি। আসলে আমাদের যে ব্যবসা প্লাস এই যে খামারের পাশাপাশি যে আমরা এইসব বিষয়ে আসলে অনেক সেন্সিটিভ, অনেক এই বিষয়ে আমরা আসলে খুবই
এই সেই প্যালেস, এটা বাড়ি না, এটা প্যালেস।
ফোনটা ঘুরে তো বন্ধু, ফোনটা ঘুরে,
রাজবাড়ি, রাজবাড়ি ঘুরে মানে।
ফোনটা এই পাকে কর। ইউটিউবের একটা ইয়ে তো নিজস্ব একটা ইয়া আছে না, কখনো ফোনটা হে পাতল পাকে কর। হ্যাঁ হ্যাঁ, জুম কর। তুই এ পাকে ফাঁকা খান থাক, বাদ দিয়া কোন পাকে তুই।